আসসালামু আলাইকুম। টি ইসলামিক লাইফ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি সাম্প্রতিককালের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইসলামের দৃষ্টিতে। সাম্প্রতিককালে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। এটা সারা বিশ্বে একটা শোকের আবহ নিয়ে এসেছে মুসলিম বিশ্বে। প্রেসিডেন্ট রাইসির কফিনে শেষ বিদায় জানাইতে এবং তার জানাজায় অংশ নিতে সারা বিশ্ব থেকে কমপক্ষে 50টি মুসলিম দেশের প্রধানগণ অংশগ্রহণ করেছেন। এর মধ্যে অন্যতম হল আফগানিস্তানের তালেবান সরকার। আমরা সবাই জানি যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি শিয়াপন্থী, আর আফগানিস্তানের তালেবান সরকার কঠোর মুসলিম সুন্নিপন্থী। কঠোর মুসলিম সুন্নি হওয়া সত্ত্বেও আফগানিস্তান সরকার রাইসির শেষ রাষ্ট্রীয় কুচকাওয়াজে রীতিমতো অংশগ্রহণ করে এবং কফিনের সামনে গিয়ে হাত তুলে মোনাজাত করে মুসলিম বিশ্বের ঐক্যের দিকে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছে। ভাবা যায় যে আফগানিস্তানের কঠোর সুন্নিপন্থী সরকার শিয়া ইরানের রাষ্ট্রপ্রধানের কফিনে গিয়ে হাজিরা দিচ্ছে এবং হাত তুলে রীতিমতো তাদের জন্য মোনাজাত করছে। হ্যাঁ, ভাবা যায়। বর্তমান মুসলিম বিশ্বের পরিপ্রেক্ষিতে এটাই হওয়া উচিত। সমস্ত দ্বন্দ্ব ফেসাদ, সমস্ত ফেরকা দল, সমস্ত ফেরকাদের মধ্যে যে দ্বন্দ্ব, সেগুলো ছোটোখাটো দ্বন্দ্ব ভুলে মুসলিম উম্মাহার ঐক্যের দিকে আসলে আমাদের একত্রিত হওয়া উচিত। এটাই বর্তমান সময়ের দাবি। না হলে মুসলমান পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত এবং মার খাবে। মুসলিমদের বৃহৎ ঐক্য স্বার্থে শিয়া সুন্নি দ্বন্দ্ব ভুলে ফেরকার লামাজাহাফি, সালাফি, কওমি, তবলিগি, জামাতি, আলিয়া এসব ভুলে একত্র হওয়া উচিত। সেই দৃষ্টান্তই কঠোর সুন্নিপন্থী তালেবান সরকার ইরানে গিয়ে সাম্প্রতিককালে রাইসির কফিনে এবং ইন্তেকালে করেছেন। এই জন্য তালেবান সরকার ধন্যবাদ পাওয়ার যোগ্য। সমাজের এক শ্রেণীর আলেম, মোল্লা, মৌলবী, শায়েখ এবং পীর ফেরকা ফেরকায় দ্বন্দ্ব ফ্যাসাদ নিয়ে এত বেশি সমাজে ফেতনা ছড়ায় যে মুসলমানদের মধ্যে স্বাভাবিক যে ঐক্য, সামাজিক সম্প্রীতি, সহনশীলতা, সেটা মতেই স্থায়ী থাকছে না। ফলে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাজে হিংসা, নিন্দা এবং বেড়ে চলেছে। এই জন্য ফেরকা বা ইসলাম বিভিন্ন দল বা সংগঠনের নিজস্ব কিছু মতবাদ থাকতে পারে, সেগুলো ভুলে ইসলামিক মৌলিক আদর্শে যেহেতু সকল পন্থী মুসলিম এক, সুতরাং মুসলিমের বৃহৎ স্বার্থে ক্ষুদ্র ইসলামী মাসালা মাসলা মাসাইল ইজমা কিয়াসের দিকে সমাজে ফেতনা না ছড়িয়ে আমাদের বৃহৎ ঐক্যে সকল মুসলমানদের সহনশীলভাবে একতাভাবে বসবাস করা উচিত। এটাকে যদি সম্ভব না হয় তাহলে মুসলিম সমাজ কখনো একতা হইতে পারবে না, সমাজে ফেতনা বাড়বে, পরিবারে ফেতনা বাড়বে, রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই মুসলিমের বৃহৎ স্বার্থেই মুসলিমরা একতা হওয়া উচিত। কোরআনে সূরা বাকারা ইরশাদ হচ্ছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, অর্থাৎ ফিতনা ফাসাদ দ্বন্দ্ব হত্যার চেয়ে জঘন্য। সুতরাং এবার চিন্তা করুন, পবিত্র কোরআনে আল্লাহই বলছেন এই সমাজে ধর্মীয় সামান্য ত্রুটি বিচ্যুতির কারণে ফেতনা ফাসাদ দাঙ্গা সৃষ্টি করা এবং গীবত করা, একজন একজনকে কাফের বলা এবং বিভিন্ন পীরের অনুসারীকে তবলিগ আলারা তবলিগ বা জামাতকে এইভাবে আলিয়াপন্থী কওমিকে, কওমি আলিয়াপন্থীকে কাফের এবং জাহান্নামী বলা, সমাজে ফেতনা সৃষ্টি করে, এটা কি আদৌ ঠিক? এটা কখনোই সুস্থ মস্তিষ্কে ঠিক হয় না। তাই মুসলিমদের বৃহৎ স্বার্থে আলেম ওলামা পীর শায়েখদের অনুরোধ করব, তারা এই দ্বন্দ্ব ফ্যাসাদ ছোটোখাটো বিষয়গুলো মাসলা মাসাইলকে বড় করে তুলে সমাজে ফেতনা যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। সাধারণ মানুষের তো ধর্ম ঘেটে এত জ্ঞান চর্চা করার সময় সাধারণত নেই, তাই বিভিন্ন ফেরকার আলেম বা পীর বা শায়েখরা যা বলে সাধারণ মানুষ সেটাই বিশ্বাস করে। ফলে এক ফেরকার বা এক দলের পীর বা মোল্লা বা মৌলবী বা আলেম যা বলে অন্য ফেরকায় মেনে নিতে পারে না। ফলে এইভাবেই তাদের সমর্থকদের মধ্যে দ্বন্দ্বদ্বন্দ্বের কারণে সমাজে ফ্যাসাদ সৃষ্টি হয়। সমস্ত আলেম, সমস্ত মৌলবী, সমস্ত শায়েখ, সমস্ত পীরদের অনুরোধ থাকবে যে তারা এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে ফলাও করে প্রচার না করে ইসলামের মৌলিক সহজ সরল বিষয়গুলো প্রচার করাটাই উত্তম এবং ফেরকা ফেরকার দণ্ডগুলো যতটা সম্ভব দমিয়ে রেখে ইসলামের ঐক্যের দিকেই আমাদের হওয়া উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বলছে যে ফিতনা ফাসাদ হচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছে, যে তাকে জাগ্রত করে তাদেরকে লাঞ্ছিত করা হবে। তাহলে আমরা যেন ফিতনা ফাসাদকে উগরিয়ে দিয়ে সমাজে কাফের ফতোয়া দিয়ে জাহান্নামী বানিয়ে মানুষকে ঘৃণার সুরে না দেখি। আমরা জাহান্নামীকে কি করে জান্নাতি বানান যায়, আমরা কিভাবে কাফেরকে ভালো মানুষ বানান যায়, খারাপকে কীভাবে ভালো যায়, সেই ভালো কথা প্রচার করি। ইসলামের সঠিক দাওয়াত আমরা মানুষের কাছে পৌঁছাই এবং ঐক্যের সুরগান গাই। আফগানিস্তান তালেবান সরকার সেই ঐক্যের বৃহৎ মুসলিমের স্বার্থেই হয়তো ইরানের প্রেসিডেন্ট রাইসির জানাজায় অংশগ্রহণ করেছেন এবং কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন। সমস্ত মুসলিম বিশ্বের সমস্ত রাষ্ট্রপ্রধান যদি এইভাবেই তাদের দল মতের ঊর্ধ্বে গিয়ে একতা হতো, তাহলে মুসলমান আজ এত মার খেত না, এত এত লাঞ্ছিত হতো না। এবং এমনকি আমাদের আলেম ওলামা সমাজে যদি গীবত, ওয়াজ, নসিহত, মসজিদে ফেরকা ফেতনার কথা না বলে ইসলামী ঐক্য এবং সহজ সরল বাণীগুলো মানুষের মধ্যে পৌঁছে দিলে মানুষের মধ্যে আদর্শ মানবতা এবং সহনশীলতা বৃদ্ধি পায়। একটি বিষয় লক্ষ্য করেছেন যে আফগানিস্তানের তালেবান সরকার, সুন্নিপন্থী সরকার হাত তুলে মোনাজাত করছেন। আমাদের সমাজে এক শ্রেণীর আলেম বা শায়েখরা ইদানিং বলে যে হাত তুলে মোনাজাত করা যাবে না, দোয়া করা যাবে না। অথচ পবিত্র হাদিসে স্পষ্ট বলা হচ্ছে যে দোয়া হচ্ছে ইবাদতের সারাংশ বা মস্তিষ্ক। আর এই দোয়া কখন করা যাবে না করা যাবে এরকম কোনো কঠোর নির্দেশ নিষেধ কোনো হাদিসে নাই। দোয়া মুসলমান হিসেবে যে কোনো সময় আল্লাহর কাছে প্রার্থনা করা যায় এবং সেটা বিনয়ের সহিত হাত তুলে করাটাই বেশি শ্রেয়। তাই হাত তুলে মোনাজাত করবে না করবে এই সকলকে ফলাও করে প্রচার করার কিছু নাই। এই জন্য একটা দৃষ্টান্ত যে তালেবান সরকার কঠোর সুন্নিপন্থী, তারপরেও তারা দেখেন যে ইসলামের সৌন্দর্য বৃদ্ধির জন্য হাত তুলে মোনাজাত করছে। তাই আমাদের আলেম সমাজের অনুরোধ থাকবে, যারা হাত তুলে মোনাজাত করে তাদের পিছনে তথাকথিত শায়েখরা না লেগে আলেম সমাজ ফেতনা না বাড়িয়ে, আমার মনে হয় এই মাসলা মাসাইলের দ্বন্দ্বটা জিয়ে না রেখে, দমিয়ে রেখে ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে গুরুত্ব দেওয়া উচিত। এবং যারা হাত তুলে মোনাজাতের পক্ষে তারা মোনাজাত করতে দিন, আর যারা করবেন না তারা বিরত থাকেন। কিন্তু সেটা নিয়ে সমাজে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করার মানে হয় না। আফগানিস্তানের বর্তমান কঠোর সুন্নিপন্থী সরকার, শিয়াপন্থী ইরানের রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট রাইসির শেষ বিদায়কালে সেখানে উপস্থিত হয়ে জানাজা অংশগ্রহণ করেছে এবং হাত তুলে মোনাজাত করে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা সকলকে অনুরোধ করব, সমাজে সমস্ত পীর, আলেম, শায়েখ যারা আছেন তাদের অনুরোধ করব এইভাবে তালেবান সরকারের দেখানো পথে বৃহৎ স্বার্থে মুসলিমের বিভিন্ন ফেরকার দ্বন্দ্বগুলো বেশি বেশি প্রচার না করে সহজ সরল ইসলামী ঐক্যের কথাগুলো প্রচার করে সমাজে আপনারা প্রচার করুন এবং রাষ্ট্রীয়ভাবে সমস্ত রাষ্ট্রপ্রধানরা দ্বন্দ্ব ফ্যাসাদ ভুলে একতা হয়ে এভাবেই মুসলিম সমাজ পরিচালিত হোক, সেটাই আমরা কামনা করি। আসুন আমরা আমাদের বৃহৎ স্বার্থে মুসলমানের সমস্ত ফেরকার দ্বন্দ্ব ফ্যাসাদ ভুলে ইসলামিক মৌলিক বিষয়ে আমরা সহজ সরল বাণী প্রচার করে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করি এবং ইসলামকে একটা শান্তিময় ধর্মের বাণীর দিকে সকলে ধাবিত করি। আল্লাহ তাআলা আমাদের সত্য জানা, বোঝা ও মানার তৌফিক দিক। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক বিভিন্ন বিষয়ে শান্তিপ্রিয় বাণীর প্রচারের স্বার্থে আমাদের সাথেই থাকুন।